অবশেষে বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া ভবন। বর্ষা নিয়ে মেগা আপডেট মৌসম ভবনের। কিন্তু কেন এত তীব্র তাপপ্রবাহের দাপট দেখাচ্ছে প্রকৃতি, জানুন সে সব কিছুই। তাপপ্রবাহের দাপট কিছুটা কমলেও তীব্র গরমে নাজেহাল অবস্থা দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। সবচেয়ে বড় বিষয় হলো, সময়ের অনেক আগেই ভারতের মূল ভূখণ্ডে বর্ষার প্রবেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও বর্ষার প্রবেশ হয়ে গিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, উত্তরবঙ্গে বর্ষা চলে এলেও তা কোনোভাবেই দক্ষিণবঙ্গে আসতে চাইছে না। ফলে এই তীব্র তাপপ্রবাহে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। তাই পরিস্থিতি থেকে বাঁচতে সবাই এখন বৃষ্টি আর বর্ষার দিকে তাকিয়ে, কিন্তু সেভাবে বৃষ্টির দেখা মিলছেই না। তবে দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশের নামগন্ধ না থাকলেও উত্তরবঙ্গে কিন্তু দফায় দফায় বৃষ্টিতে নাজেহাল অবস্থা। উত্তরবঙ্গের পাহাড়ি বিভিন্ন এলাকায় গত কয়েকদিন ধরেই ভারী বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। পড়শি রাজ্য সিকিমের বিভিন্ন জায়গায় ভূমিধস থেকে শুরু করে নানান ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে চলেছে। এইভাবে খুব ভালো পরিস্থিতি নেই দার্জিলিং সহ পার্শ্ববর্তী জেলাগুলিতেও। তবে দক্ষিণবঙ্গের এহেন পরিস্থিতিতে আশার আলো দেখালো হাওয়া অফিস। মৌসম ভবনের তরফে অনুমান করা হচ্ছে, আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে চলে আসবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। তবে ঠিক কবে দক্ষিণবঙ্গে বর্ষার আগমন হবে সে সম্পর্কে হাওয়া অফিসের তরফ থেকে স্পষ্টভাবে কিছু বলা হয়নি। কেবল জানানো হয়েছে, আগামী সপ্তাহের মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকে যেতে পারে। আর বর্ষা ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গেই দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টির পরিমাণ, যার কারণে প্যাচ প্যাচে গরম থেকে রেহাই পাওয়া যাবে। তবে একেবারেই যে রেহাই মিলবে তা নয়। উল্লেখ্য, গরমের এমন তাণ্ডবের পিছনে মূলত রয়েছে এল নিনো। গত বছর থেকে বিশ্বের বিভিন্ন জায়গায় তাণ্ডব চালাচ্ছে এল নিনো। পাশাপাশি প্রশান্ত মহাসাগরীয় উষ্ণ জলস্রোত সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বাড়িয়েছে। আর এই তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে তা ব্যাপকভাবে প্রভাব ফেলছে জলবায়ুর ওপর। এর ফলে ঋতুচক্র এবং শীত গ্রীষ্ম বর্ষার সমীকরণে এসেছে আমূল পরিবর্তন, যার কারণে প্রচণ্ড গরমে কাবু হচ্ছে গোটা বিশ্ব। Bureau report, talk to time.